একটা ছোট্ট গ্রামে আরিফ নামে একটা ছেলে থাকত। আরিফ সারাদিন আকাশের দিকে তাকিয়ে থাকত। সে দেখত পাখিরা কিভাবে উড়ে যায় মেঘের উপর দিয়ে। আরিফ বলতো, আমিও একদিন উড়ব, আমি আকাশে উড়ব পাখির মতো। কিন্তু সবাই হাসত। বন্ধুরা বলতো, মানুষ উড়তে পারে না। একদিন আরিফ গাছের নিচে বসেছিল। হঠাৎ একটা ছোট্ট পাখি পড়ে গেল তার পায়ের কাছে। পাখিটার ডানা ভাঙা। ও, তুমি কি ভালো উড়তে পারো না? চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। দেখো ফুলকি, তুমি আবার উড়তে পারবে, আমি তোমাকে শক্তিশালী করে তুলব। মাসখানেক পর ফুলকির ডানা ভালো হয়ে গেল। একদিন সে উড়ে গেল আকাশে। আরিফ খুব খুশি হল। ফুলকি চলে গেল, কিন্তু আমি তো উড়তে পারি না, আমার ডানা নেই। ঠিক তখন ফুলকি আবার এলো। সে আনল পাখিদের রাজাকে। রাজা বলল, আরিফ, তুমি আমার সন্তানকে বাঁচিয়েছ, তোমার হৃদয়ে ডানা আছে। আসো, আমি তোমাকে উড়তে শেখাবো। পাখিদের রাজা তার ডানার ম্যাজিক পাউডার ছিটিয়ে দিল আরিফের হাতে। ডানা তোমার মনে আছে, বিশ্বাস করো, উড়ে যাও। সুইশ! আরিফ উড়ে উঠল। সে দেখল গ্রামটা ছোট হয়ে যাচ্ছে, মেঘের উপর দিয়ে উড়ছে। মনে রাখো বন্ধুরা, সত্যিকারের ডানা হৃদয়ে থাকে। ভালোবাসা, সাহায্য করা, বিশ্বাস, এগুলোই আমাদের ডানা। তাই সবাইকে সাহায্য করো, ভালোবাসো, তুমিও উড়তে পারবে।